ক্লিয়ার আলবা।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি এখন?
জি, আমি ভালো আছি।
ওই সময় পড়ে গেলেন কি কেমন লাগছিল ওই সময় মসজিদ নামাজ অবস্থায়?
এই এই চাদরের ছাদ আটকে গেছে, ঠিক রাখতে পারিনি।
আহ, আপনি কি কেউ কিছু খাওয়াইছে অথবা কোনো কিছু লাগাইছে এরকম মনে করছেন কোন জায়গা থেকে?
আমার মনে আছে খাওয়া দাওয়ার পরে টিস্যু দিছিল, ওই টিস্যুটার পরে আমার এরকম হয়েছে।
এ খাওয়াইলো কারা?
কোন জায়গা থেকে?
আমার সাথে একটা লোক ছিল,
সে আপনারা অপরিচিত?
ওই আমি যার সাথে ছিলাম সম্ভবত ওনার সেই রকম পরিচিত না, কিন্তু এক পাশাপাশি যে আপনার ওনার পরিচিত আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। আহ,
ওই যে যে বেকো চালাইতো
উনি কি উনি কি খেয়ে আপনার খাওয়াই টাকা পয়সা দিয়েছিল উনি?
না, আমার কাছে টাকা ছিল।
ছিল।
কত
তো টাকাটা কিভাবে নিল?
আমার একটা ব্যাগ ছিল, ব্যাগে ফোন ছিল, টাকা ছিল, পাসপোর্ট ছিল, আর হচ্ছে আপনার ওই যে প্যাড, জামা কাপড় এই সবই ছিল।
হ্যাঁ।
আমার যখন হুঁশ ফিরছে আমি আর ওই কিছু পাইনি।
কখনো এগুলো আপনার নিচে বুঝতে পারছেন কোন গাড়ির ভিতর থেকে?
না, আমি সকালে বের হইছি, সকালে বের হইছি আর আমার হুঁশ হয়েছে হচ্ছে আপনার ওই এই ব্রিজ না, ব্রিজের ওই পাশে।
হ্যাঁ।
তখনও তো আমি কিছুই পাইনি, আমার স্যান্ডেলও পাইনি ওই জায়গা থেকে একবার
খাওয়া দাওয়া করেছিলেন কোন এলাকাতে? মাগুরা
ঘাট পার হয়ে।
ঘাট পার হয়ে, নাগলবান ঘাট পার হয়ে? ও, ওই জায়গা।
ওই জায়গা থেকে মুখের টিস্যু লাগাই দিস, তখনই বুঝতে পার।
কত টাকা ছিল আপনার?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আপনি নিজে কি করেন?
আমি বেকু গাড়ি চালাতে শিখতেছি, বিদেশ যাবো শিখতেছি।
দেখে করে চালান না? ও, এই জন্য আসলে যত আহ, বিশেষভাবে পরিচিত না হলে কারোর কিছু পাশে বসা প্লাস খাওয়া দাওয়া করা এগুলো আসলে উচিত না।
যাদের গাড়ি চালিয়েছে তাদের নম্বরও নাই,
এগুলো তো ঘটে। মলম পার্টি আছে না, মলম পার্টি, বিভিন্ন রকম পার্টি আছে। এখন আমি আপনার নাকে শুকালে সে অজ্ঞান হয়ে যাচ্ছে এবং সে সবকিছু দিয়ে দিচ্ছে।
কাছে টাকা দেখছে, কাছে টাকা দেখছে। ওই কাকা
ওই যে বেকুর টেকুর চালাচ্ছে তাদের কোনো নম্বর নাই।
সমস্যা নেই। ভাই, এখান থেকে পাংশা কত দূর হবে?
হ্যাঁ, এখান থেকে দশ কিলো হবে
বাড়ি কি বগুড়া? এটা কোন বগুড়া? এটা বগুড়া মাজাল?
জেলা।
ও, জেলা বগুড়া।
জেলা বগুড়া।
রাজশাহী বগুড়া
জেলা বগুড়া।
জেলা বগুড়া।
তোমার কোন ইউনিয়ন ভাই? তোমার বগুড়া কোন থানা?
তুমি এই নাঙ্গলবার পার হলে কি জন্যে, কোন এলাকায় আসার জন্য
আমি বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি যাচ্ছে।
বাড়ি যাচ্ছিলেন? এদিক দিয়ে এই পাংশা হয়ে?
তো ওরা শিখে দিয়েছে যে লাঙ্গলবাদ ঘাট পার হয়ে সোজা পাংশা গেলে ট্রেন আছে, ট্রেনে চলে যাবা,
পাংশা ভাষায় যাবে, দেখা দেয় পথ দেখা দেয়।
ও,
এইভাবে বলে দিছিল।
এখন তো আসলে সমস্যা।
ছোট মানুষ তো দাঁড়িয়ে মাড়ি রাখছে, ভালো অনেস্টি মনে আছে। এখন
আর টাকা টুকু কিছু নাই কাছে?
না,
হ্যাঁ
ব্যাগ ছিল একটা কাছে, ব্যাগে সব কিছু ছিল।
এখন শোনেন, ওই ওনার একটা নাম্বার, ওদের সাথে কথা বলেন, ঠিক আছে? তাহলে কনফার্ম না হলে যদি আবার সে যদি ই হয়, যদি
হ্যাঁ,
না সমস্যা না, আমার একটু ওই শুধু পাংশা দেখাই দেন, ওই রাস্তাটা এইটাতে গেলে সহজ হবে।
ও তো এখনো ভালোই হয়নি।
তুমি যাবা কি হবে, টাকা লাগবে না?
আমি পারবো না, আমি বলে করছি দেখি বিশ্বটা বলে কয়ে যাইতে পারি নাকি। ট্রেনে যদি পাই তাহলে ট্রেনে।
তোমার কি একটা নাম্বার একটা নাম্বার দিছে, একটা নাম্বার দিছে
ট্রেনে না নিয়ে গেল ফ্রি, একটাই দিছে, আর বলে জানে না।
নাম্বার ছিল কাছে, প্যাড আছে না, খাতা ফোনে নাম।
ওই খাতায় ছিল কিন্তু মুখস্থ নাই।
তো পেয়াডো পেয়াডো নিয়ে এনেছে।
একটা ব্যাগ ছিল কাছে, এই যে এরকম ব্যাগ আছে না,
ব্যাগে সব ছিল, ব্যাগ নিয়ে। বন্ধু বান্ধবের
হ্যাঁ,
ওই ব্যাগ আর হচ্ছে জামা কাপড় একটা
নাম্বারও নাই।
তো কখন নিয়েছে তোমার মনে নাই এটা?
বড় ব্যাগ।
ওরা এখন ঝুল কাটে নাই তো।
না আমি ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, খাওয়া খাওয়ান
দুর্বল লাগছে?
না।
অন্যান্য অন্যান্য কোনো কোনো।